আসসালামু আলাইকুম। বাংলা সংবাদে আপনাদের সবাইকে স্বাগত জানাচ্ছি। আমি ফিরোজ তোহা। শুরুতেই বিআরবি কেবলস সংবাদ শিরোনাম।
বাংলাদেশের সর্বশেষ গুরুত্বপূর্ণ আপডেট সংবাদে আপনাকে স্বাগত। শুরুতেই সংবাদ শিরোনাম, পরে বিস্তারিত। প্রথমেই জানাবো আমাদের হাতে থাকা সর্বশেষ গুরুত্বপূর্ণ সবথেকে তাজা আপডেট সংবাদ। চট্টগ্রাম বন্দরে আজ থেকে ফের ধর্মঘট বন্ধ, বহির্নোঙরের কার্যক্রম আবারও অচল অবস্থার মুখে পড়তে যাচ্ছে চট্টগ্রাম বন্দর। মাঝে দুই দিনের বিরতির পর আজ ৮ ফেব্রুয়ারি থেকে আবারও লাগাতার ধর্মঘটের ডাক দিয়েছে বন্দর রক্ষা পরিষদ বা বিএনপির নেতাকর্মীরা। তাদের দাবি হচ্ছে বিদেশিদের হাতে বন্দর দেয়া যাবে না, তবে বিদেশিদের হাতে বন্দর দিলে বিএনপির চাঁদাবাজি বন্ধ হয়ে যাবে এটা তারা বলছে না। এরপর জানাবো গুমের মামলায় জিয়াউল আহসানের বিরুদ্ধে সাক্ষ্য দিতে ট্রাইব্যুনালে সাবেক সেনাবাহিনী প্রধান। আওয়ামী লীগের শাসনামলে শতাধিক গুম ও খুনের ঘটনায় অভিযুক্ত সাবেক সেনা কর্মকর্তা মেজর জিয়াউল আহসানের বিচার প্রক্রিয়ায় আজ এক গুরুত্বপূর্ণ ধাপ শুরু হচ্ছে। আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনালে তার বিরুদ্ধে প্রসিকিউশনের সূচনা, বক্তব্য উপস্থাপন সহ সাক্ষ্য গ্রহণের দিন ধার্য রয়েছে। সাবেক সেনাবাহিনী প্রধান মেজর জেনারেল ইকবাল করিম ভূঁইয়া তিনি সরাসরি এই খুনি নরপিশাচ জিয়াউল হাসানের বিরুদ্ধে সাক্ষ্য দেবেন। জিয়াউল হাসান ১০৪৩ জন মানুষকে সরাসরি গুলি করে হত্যা করেছিল। এদিকে সরকার গঠন করলে নাহিদ ইসলামকে মন্ত্রী করা হবে বললেন জামাতের আমির। বাংলাদেশ জামাত ইসলামের আমির ডাক্তার শফিকুর রহমান বলেছেন, জামাত যদি সরকার গঠন করতে পারে তাহলে নাহিদ ইসলামকে মন্ত্রী করা হবে। আজ ঢাকা ১১ আসনের ভোটারদের উদ্দেশ্যে আয়োজিত জনসভায় কথা জানান জামাতের আমির। তিনি বলেছেন, নাহিদ ইসলামের জন্ম এখানে, বেড়ে ওঠা এখানে, তার ডাকে সবাই স্বৈরাচারের বিরুদ্ধে মাঠে নেমেছিল। তার মতো ব্যক্তিত্বের মন্ত্রী হওয়া অস্বাভাবিকের কিছু নয়। এবারে জানাবো, শেখ হাসিনা সন্তানদেরকে পুনর্বাসনের চেষ্টা করলে জনগণ রক্ত দিয়ে হলেও তা প্রতিহত করবে বললেন আসিফ মাহমুদ। জাতীয় নাগরিক পার্টি এনসিপির মুখপাত্র দলটির নির্বাচন পরিচালনা কমিটির প্রধান আসিফ মাহমুদ সজীব ভূঁইয়া বলেছেন, শেখ হাসিনা সন্তানদেরকে যদি পুনর্বাসনের চেষ্টা করা হয় তাহলে ১১ দলীয় জোটসহ বাংলাদেশের জনগণ রক্ত দিয়ে হলেও সেটিকে প্রতিহত করবে। একটি দলের প্রধান হয়ে তারেক রহমান বিদেশে থেকে তার মস্তিষ্ক বিগড়ে গেছে। এবং সর্বশেষ জানাবো, কারাগারের মধ্যে বন্দীকে গাছে বেঁধে বেদম মারধর ভিডিও ভাইরাল। ভারতের মধ্যপ্রদেশে একটি কারাগারের ভেতরে নির্মম ভিডিও ফুটেজ সামাজিক যোগাযোগ মাধ্যমে ছড়িয়ে পড়েছে। চাঞ্চল্যকর ওই ফুটেজটি কারা হেফাজতে বন্দীদের উপর নির্যাতনের ভয়াবহ চিত্র সামনে এনেছে। ভিডিওতে দেখা যাচ্ছে গাছে বেঁধে এক বন্দী অর্থাৎ মুসলিমকে মারা হচ্ছে। ভারতে প্রতিনিয়ত মুসলিমদেরকে এভাবে বেধড়ক পেটানো হচ্ছে এবং তাদেরকে ভারত থেকে বের করে দেওয়ার একটি ষড়যন্ত্রে মেতে উঠেছে নরেন্দ্র মোদীর সরকার।
এমন ব্যবস্থা আসলে কোনোভাবেই মেনে নেওয়া যায় না। ভারতে মুসলিমরা সব থেকে বেশি অত্যাচারিত হচ্ছে। প্রিয় দর্শক, এতক্ষণ শুনছিলেন সংবাদ শিরোনাম, এবারে বিস্তারিত। তবে তার আগে বন্ধুরা অনুরোধ থাকবে, এই সংবাদটিতে একটি লাইক দিন। এই চ্যানেলে আপনি নতুন হয়ে থাকলে আমাদের সংবাদটি দেখতে দেখতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন। কমেন্ট করে বন্ধুরা আপনার মূল্যবান মতামত জানিয়ে দিন। আপনি বিশ্বের কোন দেশ থেকে বা বাংলাদেশের কোন স্থান থেকে আমাদের সংবাদটি দেখছেন এবং শুনছেন। আর বন্ধুরা, গাজা যুদ্ধে আপনি যদি নিরীহ ফিলিস্তিনিদের ভালোবেসে থাকেন, কমেন্টে ইয়েস লিখে পুরো বিশ্বকে জানিয়ে দিন। এবারে বিস্তারিত। চট্টগ্রাম বন্দরে আজ থেকে ফের ধর্মঘট বন্ধ, বহির্নোঙরের কার্যক্রম আবারও অচল অবস্থার মুখে পড়তে যাচ্ছে চট্টগ্রাম বন্দর। মাঝে দুই দিনের বিরতির পর আজ আবার ৮ ফেব্রুয়ারি থেকে আবারও লাগাতার ধর্মঘটে ডাক দিয়েছে বন্দর রক্ষা সংগ্রাম পরিষদ বা বিএনপির নেতৃত্ববৃন্দরা। বন্ধ রয়েছে বহির্নোঙরের কার্যক্রম, এতে পুরো বন্দর অচল হয়ে পড়ার আশঙ্কা রয়েছে। সংবাদ সম্মেলনে শ্রমিক কর্মচারী নেতারা বলেছেন, এবারের ধর্মঘটে শুধুমাত্র বন্দরের ভেতরে বাইরে নয়, কাজ বন্ধ থাকবে বহির্নোঙরেও। তাদের অভিযোগ, সরকার সংকট সমাধানের দিকে না তাকিয়ে হুমকি ধামকি আর হয়রানির পথ বেছে নিয়েছে, তাই ধর্মঘটে যেতে তারা বাধ্য হয়েছে বলে অভিযোগ রয়েছে তাদের। এর আগে ৩১ জানুয়ারি থেকে ৬ দিন কর্মবিরতি পালন করেন শ্রমিক কর্মচারীরা। শুক্র ও শনিবার স্থগিত ছিল। এর মধ্যে ১৫ কর্মচারীর বিরুদ্ধে ব্যবস্থা নেওয়ার পর আবারও কর্মসূচিতে ফিরে আন্দোলনকারীরা। প্রসঙ্গত, চট্টগ্রাম বন্দরে নিউমুরিং কন্টেইনার টার্মিনাল ও এনসিটি পরিচালনার ভার বিদেশি অপারেটর বা ডিপি ওয়ার্ল্ডকে ইজারা দেওয়ার প্রক্রিয়া বাতিল সহ ৪ দফা দাবিতে এই কর্মসূচি দিয়েছে বন্দর রক্ষা সংগ্রাম পরিষদ। দাবিগুলোর মধ্যে রয়েছে এনসিটি বা ডিপি ওয়ার্ল্ডকে লিজ না দেওয়ার বিষয়ে সরকার কর্তৃক ঘোষণা দেয়া, বন্দরের চেয়ারম্যানকে প্রত্যাহার করে আইনের আওতায় এনে জিজ্ঞাসাবাদ করা, আন্দোলনরত কর্মচারীদের বিরুদ্ধে এখন পর্যন্ত গৃহীত শাস্তিমূলক ব্যবস্থা বাতিল এবং আন্দোলনকারীদের বিরুদ্ধে কোনো আইনগত ব্যবস্থা না নেওয়া। সংগ্রাম পরিষদের নেতারা বলেছেন, আন্দোলন শুরুর পর থেকে এই কয়েকদিনে বন্দরের বহির্নোঙরের কাজ কর্মবিরতির আওতায় ছিল না। তবে রোববার থেকে ডাকা ধর্মঘটে বহির্নোঙরের কাজও হবে না বলে তারা জানিয়েছে। তবে প্রশাসনের পক্ষ থেকে এখন পর্যন্ত সতর্কবার্তাই রয়েছে। গুমের মামলায় জিয়াউল আহসানের বিরুদ্ধে সাক্ষ্য দিতে ট্রাইব্যুনালে সাবেক সেনাবাহিনী প্রধান। আওয়ামী লীগের শাসনামলে শতাধিক গুম, খুন ও মানবতা বিরোধী অপরাধের ঘটনায় যুক্ত জিয়াউল আহসানের বিরুদ্ধে আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনালে সাক্ষ্য দিতে হাজির হয়েছেন সাবেক সেনাবাহিনী প্রধান জেনারেল ইকবাল করিম ভূঁইয়া। জানা গেছে, ইকবাল করিম ভূঁইয়া তিনি এর আগে সেনাবাহিনীর ক্ষমতায় থাকাকালীন তখন তত্ত্বাবধায়ক সরকার এর পরের মেয়াদে তিনি ক্ষমতায় ছিলেন এবং তখনই শেখ হাসিনার বেয়াই তারিক আহমেদ সিদ্দিকের নেতৃত্বে তখন কিন্তু একরকম মোটামুটি সমস্যাগুলো তৈরি হতে থাকে এবং এই ধরনের কার্যক্রম চলতে থাকলে একরকম নানাবিধ সমস্যার মধ্যে পড়তে থাকে তারা এবং শেষ পর্যন্ত জিয়াউল আহসান তিনি নানাবিধ অপরাধের সঙ্গে যুক্ত হয়ে পড়েন এবং তার বিরুদ্ধে অসংখ্য অভিযোগ রয়েছে বলে জানা গেছে। অন্তর্বর্তীকালীন সরকারের প্রধান উপদেষ্টা প্রফেসর ডক্টর মোহাম্মদ ইউনূসের সরকার যে নতুন বাংলাদেশ গড়তে চান সে অনুযায়ী সবাইকে নিয়ে একটি সুন্দর বাংলাদেশ গড়তে হবে। সেজন্য জিয়াউল আহসানের মতো যারা কুখ্যাত সন্ত্রাসী এবং গণহত্যাকারী রয়েছে তাদেরকে কোনোভাবেই ছাড় দেওয়া হবে না এবং তাদের বিরুদ্ধে সর্বাত্মক ব্যবস্থা গ্রহণ করতে হবে। সেই ব্যবস্থাই গ্রহণ করতে চায় অন্তর্বর্তীকালীন সরকার। এমন একটি প্রক্রিয়ার মধ্য দিয়ে যাচ্ছে সরকার এবং যারাই হত্যাকাণ্ডের সঙ্গে যুক্ত রয়েছে তাদেরকে কোনোভাবেই ছাড় দেওয়া হবে না বলে বলা হচ্ছে এবং সে অনুযায়ী তাদেরকে সেখান থেকেই নানাবিধভাবে তাদের কার্যক্রমের বিরুদ্ধে সেনা সদস্যরাও কাজ করছে। যারা সন্ত্রাসী রয়েছেন তাদেরকে কোনোভাবেই ছাড় দেওয়া হবে না। জিয়াউল আহসান তিনি ১০৪৩টি হত্যা করেছেন এবং এই হত্যাকাণ্ডে তিনি সরাসরি জড়িত রয়েছেন। জিয়াউল আহসান অত্যন্ত মানবতা বিরোধী এক অনেক বড় সন্ত্রাসী একজন, তার বিরুদ্ধে তাই আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনালে হাজির হয়ে নিজেই তার বিরুদ্ধে সাক্ষ্য দেবেন বাংলাদেশ সেনাবাহিনীর সাবেক সেনাপ্রধান জেনারেল ইকবাল করিম ভূঁইয়া। তিনি জানিয়েছেন, আমি যখন ক্ষমতায় ছিলাম তখনই জিয়াউল আহসান হত্যাকাণ্ড শুরু করে, তবে আমি তখন তাকে দমন করতে পারিনি, কারণ তিনি শেখ হাসিনার অতি ঘনিষ্ঠ ব্যক্তি ছিলেন বলে জানা গেছে। সরকার গঠন করলে নাহিদ ইসলামকে মন্ত্রী করা হবে বললেন জামাতের আমির। বাংলাদেশ জামাত ইসলামের আমির ডাক্তার শফিকুর রহমান বলেছেন, আমরা যদি ক্ষমতায় যেতে পারি তাহলে নাহিদ ইসলামকে আমরা মন্ত্রী হিসেবে গড়ে তুলব, কারণ নাহিদ ইসলাম যে ধরনের আত্মত্যাগ করেছেন এবং যে ধরনের কর্মকাণ্ডের সঙ্গে যুক্ত রয়েছেন, এতে করে তিনি আগামীর বাংলাদেশে একজন দায়িত্বশীল ব্যক্তি হিসেবে আমরা তাকে পাশে পেয়েছি, সেজন্য তাকেও ধন্যবাদ। আমরা মনে করি আগামীর বাংলাদেশ হবে অত্যন্ত সুষ্ঠু সুন্দর একটি বাংলাদেশ এবং এই বাংলাদেশে কোনো ধরনের রাহাজানিকারক বা সন্ত্রাসীরা আর ঠাঁই পাবে না। আগামীর বাংলাদেশ হবে সত্য ন্যায়নিষ্ঠার বাংলাদেশ, এমন কথাই জানিয়েছেন বাংলাদেশ জামাত ইসলামের আমির ডাক্তার শফিকুর রহমান। আজ ঢাকা নাহিদ ইসলামের আসন ১১-তে এক নির্বাচনী জনসভায় সব কথা বলেছেন জামাতের আমির। তিনি আরও বলেছেন, নাহিদ ইসলামের সংগ্রামের মধ্য দিয়েই ফ্যাসিস্ট স্বৈরাচারের পতন হয়েছিল। দীর্ঘ ১৭ বছরে ফ্যাসিস্ট যখন আমাদের নেতাকর্মীদেরকে পরপর হত্যা করল, গুম করল, সন্ত্রাসী কার্যক্রমের মধ্য দিয়ে গেল, তখন কিন্তু এই নাহিদ ইসলামের নেতৃত্বে বাংলাদেশের মানুষ নেমে এসেছিল রাস্তায় এবং সেখান থেকে নাহিদ ইসলামকে আমরা আমাদের হিরো মনে করি এবং আমরা মনে করি আগামী জাতীয় সংসদ নির্বাচনে নাহিদ ইসলাম তিনি অত্যন্ত ভালো কিছু করতে চলেছেন। তিনি যদি জয়লাভ করতে পারেন এবং ঢাকাবাসীরা আপনারা যদি তাকে জয়লাভ করার ব্যাপারে সহযোগিতা করেন, তাহলে আপনারা শুধু একজন এমপি নয়, আপনারা পাবেন নাহিদ ইসলামকে মন্ত্রী হিসেবে, যিনি তার নির্বাচনী এলাকায় অনেক কিছু করতে পারবেন। শেখ হাসিনার সন্তানদেরকে পুনর্বাসনের চেষ্টা করলে জনগণ রক্ত দিয়ে হলেও তা প্রতিহত করবে বললেন আসিফ মাহমুদ। জাতীয় নাগরিক পার্টি এনসিপির মুখপাত্র দলটির নির্বাচন পরিচালনা কমিটির প্রধান আসিফ মাহমুদ সজীব ভুঁইয়া বলেছেন, শেখ হাসিনার সন্তানদেরকে পুনর্বাসনের চেষ্টা করলে ১১ দলীয় জোট সহ বাংলাদেশের জনগণ রক্ত দিয়ে হলেও তাদেরকে প্রতিহত করবে। আজ নারায়ণগঞ্জের ফতুল্লার ভুইঘর এলাকায় বাংলাদেশ খেলাফতে মজলিস নারায়ণগঞ্জ মহানগর শাখা আয়োজিত নির্বাচনী পথসভায় তিনি হুঁশিয়ারি দিয়েছেন। রয়টার্সকে দেওয়া বিএনপির চেয়ারম্যান তারেক রহমানের সাক্ষাৎকার প্রসঙ্গে আসিফ মাহমুদ বলেছেন, একটি রাজনৈতিক দলের প্রধান প্রধান বিদেশি একটি গণমাধ্যমকে ইন্টারভিউ দিয়েছেন। জনগণ যদি চায় হাসিনার সন্তানরা ফিরে আসবে, তার মানে হচ্ছে তিনি শেখ হাসিনার সন্তানদের রাজনীতিতে ফিরে এনে পুনর্বাসনের চেষ্টা করছেন। শেখ হাসিনার সন্তানদের ফিরে আনার জন্য ৫ই আগস্ট হাজার হাজার ছাত্র জনতা বুকের তাজা রক্ত ঢেলে দেয়নি। তিনি বলেন, দীর্ঘ ১৭ বছর ধরে পলাতক থাকার পর দেশে এসে তিনি মানুষের জন্য কাজ করবেন তো দূরের কথা, তার বক্তব্য শুনে দেশের মানুষ হাসে, কারণ আনম্যাচুরিটি ব্যক্তির কাছ থেকে আর দেশের জনগণ কি প্রত্যাশা করে। সবাই মনে করেছিল তিনি হয়তো দেশের জন্য ভালো কিছু করবেন, তবে এখন মনে হচ্ছে যে দীর্ঘ ১৭ বছর পলাতক থেকে তার মস্তিষ্ক বিগড়ে গেছে। তারেক রহমানের এক একটি কথা শুনে পুরো দেশবাসী এখন সেটিকে কৌতুক হিসেবে মনে করে। তার মধ্যে একজন ব্যক্তিত্ব, একজন দলের প্রধান হয়ে তিনি কিভাবে এই ধরনের কথাবার্তা বলেন সেটি আমাদের বোধগম্য হচ্ছে না, কারণ একটি রাজনৈতিক দলের প্রধানের কথার মধ্যে কোনো শালীনতা পাওয়া যাচ্ছে না। তিনি এমন এমন কথা বলছেন, অপরিপক্ক কথা, এটা দেখে সবারই হাসি পাচ্ছে।